হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ইন্ট্রো দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে। So now enjoy this video. আজকে দুই বোন মিলে টুকিটাকি কিছু শপিং করব। মূলত বের হয়েছি আমরা আজকে আপু নাকি ইলিফকে খুব কিউট একটা জিনিস গিফট করবে। সো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি গিফট করেছে। এই তো ফার্স্টে আমরা একটু শপিং কমপ্লেক্সের পাশে নেমেছিলাম, কারণ আরাজের একটা প্যান্ট চেঞ্জ করেছি। দেন একটা রিক্সা নিয়ে আমরা দুই বোন মিলে মিমিতে চলে আসলাম। আর মিমিতে এসে দেখলাম এখানে গাটি ওটা সব বের করে রেখেছে, কারণ এখানে পুরাতন জিনিস সবগুলা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছিল। যদিও এগুলো ডিসকাউন্টে বলছিল, বাট আমার কাছে দামগুলা হিউজ পরিমাণ লাগছে, কারণ এগুলো এখন আর কেউই পরবে না। দেখেন সবগুলাই ওই যে আগের মডেলের শাড়ি ছিল। আমি দামও জিজ্ঞেস করে দেখছিলাম, বাট আমার কাছে দামটা বেশি মনে হচ্ছিল। আর আমি শাড়িগুলা ধরে ধরে দেখছিলাম আর এমন ভাব ধরে জিজ্ঞেস করছিলাম দাম কত, ওরা মনে করছিল আমি এক্ষুনি কিনে নিয়ে যাব। আমরা দুই তলায় স্বর্ণের দোকানে চলে আসি। আমরা আসছি মূলত ইলিফের জন্য এক জোড়া নুপুর নিব, তাই আপু গিফট করছিল ওকে।
এই তো অনেকগুলো কালেকশন দেখলাম, এখানে মোটামুটি তিন চারটা কালেকশন ছিল, এর বেশি কালেকশন ছিল না। আমার ইচ্ছে ছিল গোল্ড কালারের নেওয়ার। ও হ্যাঁ, আমরা রূপার নুপুর নিতে গিয়েছিলাম, বাট রূপার মধ্যে গোল্ড কালারটা অত বেশি ভালো লাগে না, ইমিটেশনের মতো লাগে।
দেন আমাদের এই নুপুরটা পছন্দ হয়েছে, তাই এই নুপুরটাই নিয়েছি। আর এখানে তিন সাইজের ছিল, একটা এক বছরের মধ্যে, আর একটা ছিল দুই থেকে তিন বছর, আর একটা ছিল বড়দের। আর আমি ওর জন্য নিয়েছিলাম এক থেকে তিন বছর ওটা। দেন আমি কিছু ব্যাঙ্গলস দেখছিলাম, এখানে আমি ইউনিক কিছু আছে কিনা দেখছিলাম, বাট সবই আগের মতো ছিল। এই টাইপের ইলিফের আছে, তাই আর এগুলা দেখি নাই। আর আপু এদিকে নোজপিন দেখছিল, এই নোজপিন গুলো আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছিল। আর এই সবগুলার দাম একই ছিল আঠারোশো টাকা করে। আর সে এখানে একটা একটা পরে পরে দেখছে, দেন একটা নিয়ে নিয়েছে। আর এখানে কিছু বালা দেখছিলাম, এগুলো যদি রূপার মধ্যে বানায় তাহলে আট হাজার টাকা পড়বে, আর যদি গোল্ড কালারের বানায় তাহলে আট হাজার পাঁচশো টাকা পড়বে নাকি। এগুলো একটাও রূপা ছিল না, এগুলো ইমিটেশনের ছিল। এর কাছে রেডিমেড কোনো বালা ছিল না, তাই এই স্যাম্পল গুলা দেখে বানাতে দিতে পারে তাই দেখাচ্ছিল। আমাদের কেনাকাটা শেষ। এই যে ছোট্ট একটা জিনিসের জন্য কত বড় একটা বক্স দিয়ে দিয়েছে দেখেন। আমরা আরো কিছু শপিং করলাম টুকিটাকি। আর আমার এক জোড়া স্যান্ডেল লাগতো, তাই এখান থেকে এগুলো নিচ্ছি। আর এই স্যান্ডেলগুলো কিন্তু অনেক বেশি সফট।
আর আপু এখানে আপুর জন্যও দেখছিল। আর আমাদের পা গুলো এত বেশি বড়, কোনো কানেই সাইজ মিলে না। দেন এইখানে ইলিফের জন্য এক জোড় দেখলাম, বাট এত বেশি ভালো লাগছিল না।
আর আপু এই জুতাটাই নিয়েছিল। দেন নিচে এসে এখানে বাচ্চাদের জন্য দুটো পিৎজা নিয়ে নিয়েছি। দেন আমরা দুই বোন মিলে এবার ফুচকা খাবো। সবাই বলে মিমির ফুচকা নাকি অনেক বেশি মজা, বাট আমার কাছে অনেক বেশি মজা লাগে না। বাসায় বাচ্চা রেখে আসছি, তাই দুই বোন মিলে একটু উড়াদুরা শপিং করতে পারলাম। বাচ্চা নিয়ে আসলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায় মার্কেটে।
সারপ্রাইজ!
এটা ইলিফের গিফট। মাম্মি, এটা কার গিফট? বাচ্চা, এটা কইলো ভাই ভাই
গিফট পাইছো?
দেখি আমরা একটা গিফট করি তো মাম্মি।
গিফট পাইছে?
এই তো, ওয়াও ওয়াও, আহ সারপ্রাইজ! আবার খুলি, আবার। ওয়াও, এত বড় বক্সে কি আছে ইলিফের? এত বড় বক্সে, ইয়ে! আচ্ছা আচ্ছা ভাই, আমা মামা ছিঁড়ে যাবে। এটা কে কিনে দিছে বলে তোমাকে? এইটা এইটা দেখি তারা মাম্মি। ওয়াও, এটা বাঁকা হয়েছে। আম্মু একটু দাঁড়া মা, একটু দাঁড়াও। ইয়ে, অনেক সুন্দর লাগছে।
দেন আমি এই কিউট ক্লিপটা নিয়েছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাট এর আগে একটা নিয়েছিলাম, এটা ভেঙে গিয়েছিল। আফুও অনেক কিছু নিয়েছে টুকিনাকি। এই ছিল আজকের একটা ছোটোখাটো ভিডিও। সো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, অ্যান্ড সবাই প্লিজ পেজে একটা ফলো, লাইক, কমেন্ট করে দিবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।